You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজকের আলোচনা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃতের প্রথম ভাগের তৃতীয় পরিচ্ছেদ ঘিরে।
হ্যাঁ।
এই অংশে মাস্টার মশাই দ্বিতীয়বার দক্ষিণেশ্বরের ঠাকুরের কাছে এসেছেন সেই সময়ের কথা।
ঠিক।
আমাদের হাতে থাকা তথ্যে ওই সকালের কিছু কথোপকথন আর ঘটনার একটা ছবি ফুটে উঠেছে।
একদম। আর এই অংশটা বুঝলেন খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা শ্রীরামকৃষ্ণের চরিত্রের একটা অন্য দিক তুলে ধরে।
কী রকম?
একদিকে তার ওই গভীর আধ্যাত্মিক জগৎ, মানুষের জন্য তার ব্যাকুলতা, আবার অন্যদিকে দেখুন সাংসারিক দায়িত্বজ্ঞান সম্পর্কে তার ধারণাটা কত স্পষ্ট, কত দৃঢ়।
হ্যাঁ হ্যাঁ।
এই দুটো দিকের যে মেলবন্ধন, সেটাই বোঝার চেষ্টা করব আজকে আর কি।
চলুন তাহলে ওই সময়টাতেই ফেরা যাক। সকাল ৮টা কি ৯টা হবে, তাই না?
হ্যাঁ, ওইরকমই।
মাস্টার মশাই দেখছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরে ওই ছোট খাটটিতে বসে আছেন। কামানো হচ্ছে তখন।
ও আচ্ছা।
গায়ে একটা ফ্ল্যানেলের র্যাপার, শাল দিয়ে মোড়ানো, মুখে হাসি আছে, কিন্তু কথা বলতে গেলে যেন একটু একটু তোতলা ভাব।
হুম।
মাস্টার মশাইকে দেখেই তো প্রথমে কুশল জিজ্ঞাসা করলেন, বাড়ি কোথায়, এখানে কেন আসা, এই সব আর কি।
হ্যাঁ, এই সাধারণ কথার মধ্যে দিয়ে কিন্তু উনি মানুষের ভেতরটা ছুঁতে চাইতেন, মানে শুধু ওপর ওপর নয়, একটা আগ্রহ।
ঠিক।
আর কথায় কথায় ঠাকুর কেশবচন্দ্র সেনের খবর নিলেন।
হ্যাঁ, এটা খুব ইম্পর্ট্যান্ট পয়েন্ট।
মাস্টারমশাই তখন বললেন যে শুনেছিলেন বটে কেশববাবুর অসুখ হয়েছিল, তবে এখন হয়তো ভালো আছেন।
আর দেখুন ঠাকুরের প্রতিক্রিয়াটা দেখুন, এখানেই তার ওই গভীর মমত্ববোধ, ওই উদ্বেগটা বেরিয়ে আসছে।
হুম।
তিনি বলছেন, আমি আবার কেশবের জন্য মার কাছে ডাব চিনি মেনেছিলুম। ভাবা যায়, শুধু খোঁজ নেয়া নয়, মানত করা।
মানত পর্যন্ত করেছিলেন।
হ্যাঁ।
আর তিনি এটাও বলছেন যে মাঝরাতে ঘুম ভেঙে যেত তার, মা কালীর কাছে কাঁদতেন, বলতেন, মা কেশবের অসুখ ভালো করে দাও, কেশব না থাকলে আমি কলকাতায় গেলে কার সঙ্গে কথা কব।
কি আশ্চর্য টান! এটা তো নিছক সৌজন্য নয়।
একেবারেই না, এ একেবারে আত্মার টান, গভীর স্নেহ।
এই প্রসঙ্গে তিনি কুক সাহেব নামে আরেকজনের কথাও তুললেন।
ও হ্যাঁ,
যিনি তখন কলকাতায় লেকচার দিচ্ছিলেন। ঠাকুর জানালেন যে কেশব সেনই তাকে জাহাজে করে নিয়ে এসেছিলেন ঠাকুরের সঙ্গে দেখা করাতে।
আচ্ছা।
যদিও মাস্টারমশাই এই কুক সাহেব সম্বন্ধে তেমন কিছু জানতেন না বললেন।
হুম। এটা তখনকার কলকাতার ওই বুদ্ধিজীবী মহলের সঙ্গে ঠাকুরের যে একটা যোগ ছিল, সেটাও একটু ইশারা করে, তাই না?
হ্যাঁ, মনে হচ্ছে তাই। তার জগৎটা শুধু মন্দিরের ভেতরে বাধা ছিল না।
একদম।
আর এরপরই দেখুন আলোচনাটা একটা অন্যদিকে মোড় নিচ্ছে, যেটা খুব গুরুত্বপূর্ণ।
কোনটা?
ওই যে প্রতাপের ভাইয়ের প্রসঙ্গটা।
ও হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, যিনি কাজ ছেড়ে ছুড়ে দিয়ে ভাবছেন ঠাকুরের কাছে এসে থাকবেন, অথচ তার স্ত্রী, ছেলে মেয়ে সব রয়েছে।
সেই ভদ্রলোক। তারা আবার শ্বশুরবাড়িতে থেকে কোনো মতে দিন কাটাচ্ছেন।
ঠিক। এই কথা শুনে ঠাকুর তো একেবারে রেগে আগুন, খুব বকলেন তাকে, তাই না?
হ্যাঁ, ডেকে নিয়ে তীব্র ভর্ৎসনা। কথাগুলো যা বললেন কি ভীষণ সোজা সাপটা আর বাস্তব।
কি বলেছিলেন যেন?
বলছেন, দেখ দেখি ছেলেপিলে হয়েছে, তাদের কি আবার ও পাড়ার লোক এসে খাওয়াবে দাওয়াবে, মানুষ করবে?
উফ,
আরও বলছেন, লজ্জা করে না যে মাঘ ছেলেদের আর একজন খাওয়াচ্ছে আর তাদের শ্বশুরবাড়ি ফেলে রেখেছে? একেবারে স্পষ্ট নির্দেশ দিলেন কাজ খুঁজে নেওয়ার।
সত্যি খুব কড়া কথা।
এই তিরস্কারটা কিন্তু খুব দরকারি। ঠাকুর নিজে সব ছেড়েছেন, কিন্তু গৃহস্থদের জন্য তার রাস্তাটা ছিল অন্যরকম।
ঠিক।
তিনি বলতেন, আধ্যাত্মিকতার টানে নিজের দায়িত্ব, নিজের কর্তব্য, সেটাকে অবহেলা করা যাবে না। এটা একরকম পালিয়ে যাওয়া।
এটা ঈশ্বর লাভের পথ নয় বলছেন।
একেবারেই নয়। তার কাছে ঈশ্বর সেবা আর জীব সেবা, বিশেষ করে নিজের যারা আশ্রিত তাদের প্রতি কর্তব্য পালন, এ দুটো আলাদা কিছু নয়। কর্তব্যে ফাঁকি দিয়ে আধ্যাত্মিকতা হয় না, এইটাই তার মূল বার্তা।
তাহলে এই যে ছোট্ট অংশটা আমরা দেখলাম আজ, এখান থেকে শ্রীরামকৃষ্ণের দুটো দিক খুব স্পষ্ট হল, তাই না?
বলুন।
একদিকে অন্যের দুঃখে তার ওই গভীর সহানুভূতি, ওই ব্যাকুল প্রার্থনা।
হ্যাঁ, কেশব সেনের জন্য যেমন।
আবার অন্যদিকে কর্তব্যে অবহেলার প্রতি তার কি কঠোর আপোষহীন একটা মনোভাব। একই মানুষ, অথচ কি আশ্চর্য একটা ভারসাম্য।
ঠিক তাই, এটাই তো তার বিশেষত্ব। তিনি দেখিয়েছেন যে আধ্যাত্মিকতার উঁচু মার্গে থেকেও এই মাটির পৃথিবীর যে দায়িত্ব, তাকে অস্বীকার করা যায় না।
বরং সেই দায়িত্ব পালনের মধ্যে দিয়েই।
হ্যাঁ, তার মধ্যে দিয়েই জীবনের সার্থকতা, ঈশ্বরকে খুঁজে পাওয়া। তার জীবন আর উপদেশ দুটোই তো এই সত্যিটাকেই তুলে ধরে। মানে বাস্তব জীবন আর আধ্যাত্মিক জীবন, এ দুটো আলাদা পথ নয়, একে অপরের পরিপূরক।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করা যাক। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা হয়তো ভাবার মতো।
আচ্ছা।
আমরা নিজেদের জীবনে এই আধ্যাত্মিক শান্তি আর জাগতিক কর্তব্যের মধ্যে ভারসাম্যটা কিভাবে খুঁজে পেতে পারি, ঠাকুরের দেখানো পথটা এক্ষেত্রে কতটা প্রাসঙ্গিক হতে পারে, এটা নিয়ে একটু ভাবা যেতে পারে, তাই না?
খুব ভালো প্রশ্ন। এটা সত্যিই ভাবার বিষয়।